কদিন ধরে সোশ্যাল মিডিয়াতে একটা ছবি খুব ভাইরাল হচ্ছে, সবাই মোটামুটি দেখেছেন, যে আমাদের কালীঘাট মেট্রো স্টেশনে এক প্রেমিক প্রেমিকা চুমু খাচ্ছিল। তা সেটার ভিডিও বা ফটো ভাইরাল হওয়াতে মানে আমাদের সমাজের সো কল্ড ভদ্র সমাজের খুব গায়ে লেগেছে সেটা, যে কেন পাবলিক প্লেসে এরকমভাবে দাঁড়িয়ে এই অশালীন এত নোংরা আচরণটা করবে। এবার আমার প্রশ্ন হচ্ছে, কেন কাকা, কোথায় আপনার কাঠিটা লাগলো? আর আপনাদের সকল আপনাদের ভাষায় যেটা নোংরা অভদ্র আচরণ, এটার মধ্যে নোংরা অভদ্রতাটা কোথা থেকে এলো, কিভাবে এলো? যখন রাস্তায় আপনি বাসে, ট্রেনে, ট্রামে যখন দেখতে পান একজন মহিলার পেছনে আর একজন দাঁড়িয়ে কনুই মারছে, তখন আপনাদের এই ভদ্রতাটা কোথায় থাকে? সেটা তো বাদ দিলাম, ছোট কেস কোনোটাই নয়, অন্যায় সবকটা অন্যায়। যখন আরজিকরের ঘটনাটা ঘটেছিল তখন আপনাদের ভদ্রতা, ভদ্র সমাজ কোথায় ছিল? আরজিকরের ঘটনাটা অনেক বড়, মাস লেভেলে তার প্রোটেস্ট হয়েছে। এমন বহু কেস আমি আপনাদের চোখ দিয়ে দেখিয়ে দেব, এরকম বহু কেস যেটা মিডিয়াতে দেখানো হয়নি, মানুষ জানতেও পারেনি, এরকম নোংরামি ঘটেছে। মার্ডার করে, সম্ভবত রেপ করে, সেটা রেপ হয়েছেও কিনা সেটা জানতে অবধি মানুষকে দেওয়া হয়নি। আমি নিজে দেখেছি। যদি আমাকে বলেন কোথায় দেখেছি, কিভাবে আমি এরকম এলিগেশন আনতে পারছি, আমার কাছে প্রমাণ আছে, আমি প্রমাণ ছাড়া কথা বলছি না। এরকম ঘটনা ঘটেছে তখন আপনাদের ভদ্র সমাজ কোথাও ছিল না। সম্ভবত তারা তখন নিমতলায় গেছিল নিজেদের অস্থি বিসর্জন দিতে। তো যেখানে প্রয়োজন, যেখানে অন্যায়টা ঘটছে অ্যাকচুয়ালি, সেটার এগেনস্টে আওয়াজটা তুলুন। দুজন প্রেমিক প্রেমিকা তারা প্রেম করছে, ভালোবাসছে, ভালোবেসে চুমু খাচ্ছে, তাতে আপনাদের কোথায় জ্বালাটা লাগছে আমি তো বুঝতে পারছি না। আর লাগার কারণটাই বা কি আমিও বুঝতে পারছি না। আমার যতদূর ধারণা এর পেছনে বড় হিপোক্রেসি কাজ করে। আপনারা আপনাদের টাইমে খেতে পারেননি, আপনারা এখনও পারেন না। যাদের খাওয়ার ইচ্ছা হয় তারা লুকিয়ে খেতে যান, ধরা পড়ে যান, ঝাড় খেয়ে যান। আপনাদের টাইমে আপনারা করতে পারেননি, আপনাদের তখন যে গুরুজনরা ছিল তারা খেতে পারেনি বলে তো আপনাদেরও খেতে দেয়নি। সেজন্য এত রাগ, এত এত হিপোক্রেসি, পারবেন না এগুলো এইভাবে করে কখনো সমাজকে আটকে রাখা যায় না। আমাদের দেশ বলে এগুলো এখনো চলছে, বাইরের দেশে এগুলো চলে না। আপনারা যদি বাইরের দেশের ব্যাপারে একটু নলেজ রাখতেন, নলেজ রাখার দরকার নেই, বাইরের দেশে কোনো আত্মীয় স্বজন থাকলে, বন্ধু বান্ধব থাকলে তাদেরকে জিজ্ঞেস করবেন। সেটাও যদি না হয়, সব থেকে ভালো রাস্তা হচ্ছে সিনেমা। বাইরের দেশের সিনেমা দেখবেন, তাদের সিনেমা দেখানোর স্টাইলটাতে বুঝতে পারবেন যে তাদের কাছে এগুলো কোনো বড় ম্যাটার নয়।
এরকম কোনো কনসেপ্ট তাদের কাছে এক্সিস্টই করে না, যেগুলো কোনো একটা বড় প্রবলেম। আমাদের বলিউডেরও বহু সিনেমা, পুরোনো দিনের সিনেমা যে দেখবেন, সেখানে যে সিনগুলো দেখানো হয়েছে সেখানেও এটার একটা হিংস দেওয়া আছে। আমি তার একটা এক্সাম্পল আপনাদের দিয়ে দিচ্ছি। হাম দিল দে চুকে সনম সিনেমাটা অনেক হিট, অনেকেই মোটামুটি দেখেছেন, অনেক পুরনো সিনেমা। সেই সিনেমাতে একটা ট্রেনে একটা সিন ছিল যেখানে তাদের কাছে অজয় দেবগান আর ঐশ্বরিয়া রায়ের কাছে ট্রেনের টিকিটটা ছিল না। টিটি আসছিল, তারা টিটির কাছ থেকে বাঁচতে গিয়ে জড়িয়ে ধরে চুমু খাওয়া শুরু করে। টিটি কিন্তু ছেড়ে চলে যায়, ডিস্টার্ব করে না। আর আমাদের এখানে সেটা ঘটলে টিটি তো টিটি বাদ দিন, পাশের লোকটাই উঠে বলবে ওখানে এর কাছে টিকিট নেই, জামা প্যান্ট নেই, কিচ্ছু নেই। এটা হলো আমাদের সমাজ, সো কল ভদ্র শিক্ষিত সমাজ। আমি আবারও বলছি, যেখানে প্রয়োজন, অন্যায়টা যেখানে অ্যাকচুয়ালি হচ্ছে সেখানে গিয়ে আওয়াজ তুলুন, সেখানে গিয়ে মহান ক্ষমতাটা দেখান, পুরুষত্বটা দেখান। এখানে নয় কাকা, যেখানে অন্যায়টা হচ্ছে না সেখানে ক্ষমতা দেখাবেন না। আপনার এই দু পয়সার ভদ্রতা এখানে দেখাতে আসবেন না। এই ছিল ভিডিও। আপনাদের যদি কারোর কিছু বলার থাকে, কোনো অ্যালিগেশন থাকে, আপনি নিশ্চিন্তে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।